আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আমার খামারের বর্তমানে সবচেয়ে বড় যে গাভীটি আছে এই গাভীটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এই গাভীটি আমরা ফার্স্ট ল্যাকটেশনে কতটুকু দুধ পেয়েছিলাম এবং কেমন দরদাম হলে বিক্রি করব, আসলে বিক্রি করব কিনা সেটা এই ভিডিওতে জানাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন।
আমাদের সামনে এখন যে গাভীটি দেখা যাচ্ছে এটা হচ্ছে বর্তমানে আমাদের ফার্মের সবচেয়ে বেশি দুধ দেওয়া গাভী। গাভীটির জাতমান মাশাআল্লাহ আল্লাহ পাকের মধ্যে সব দিয়ে দিছে এবং এর খাওয়ার রুচি মাশাআল্লাহ খুব ভালো। গাভীটি থেকে আমরা ফার্স্ট ল্যাকটেশনে তেইশ লিটার পর্যন্ত দুধ পেয়েছি। আমরা আশা করছি ইনশাল্লাহ সেকেন্ড ল্যাকটেশনে ওর থেকে পঁচিশ লিটার দুধ পাওয়া যাবে। ওর দুধের রগগুলা দেখেন, যে ব্যান্ডটা আছে এটা মাশাআল্লাহ যথেষ্ট মোটা। এই গরুটির ওলানের চামড়া চলেন দেখাই। দেখেন ওলানের চামড়া পেছনে একেবারে রাবারের মতো বলে, হ্যাঁ কতটুকু লুজ। ও যখন বাচ্চা দেয় তখন ওর ওলান একেবারে আটসাট হয়ে থাকে। এখন দুধ নাই, এখন আট মাসের প্রেগনেন্ট, সাত মাস থেকে পার হয়ে আট মাসে পড়েছে। মেবি আট মাসের আজকে প্রায় দশ থেকে পনেরো দিন পার হয়ে গেছে। আমরা আশা করছি আগামী এক মাস বিশ দিন পর ইনশাল্লাহ এই গাভীটি বাচ্চা প্রসব করবে। গাভীটির পিছনের সাইডটা যথেষ্ট উঁচা এবং চওড়া। আমরা এই গাভীটির হাইট সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য আমি রিপন ভাইকে একটু ডেকে নিলাম। দেখেন রিপন ভাই গাভীটির পাশে দাঁড়াইছে, ওনার কিন্তু প্রায় নাক বরাবর গাভীটা, উনি পাঁচ ফিট ছয় ইঞ্চি উঁচা। ওই তুলনায় গাভীটার আমরা আইডিয়া করতেছি যে পাঁচ ফিট প্লাস এর হাইট আছে। তো ইনশাল্লাহ আমরা বলতে পারি এই গাভীটি থেকে যে কোনোভাবেই পঁচিশ লিটার প্লাস ইনশাল্লাহ দুধ পাওয়া যাবে। আর যেহেতু আমাদের হাতের গরু, নিজে লালন পালন করা গরু, সেক্ষেত্রে আমরা অবশ্যই গ্যারান্টি দিতে পারি এই গরুটি আমাদের ক্রয় করা গরু না। আমি আবারও বলছি, এই গরুটি একেবারে ছোটোবেলা থেকে আমাদের ফার্মে, সম্পূর্ণ বায়োডাটা সহ এভিডেন্স সহ আমরা এই গরুটি বিক্রয় করব। আগ্রহী ক্রেতা থাকলে অবশ্যই আমাদের এই গরুটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
তার দাম সম্পর্কে আইডিয়া আইডিয়া নেওয়া যাক। তো অনেকেরই প্রশ্ন থাকে বড় গরুতে দুধ পাওয়া যায় না, আমরা এই গরুটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে এই গরুটা থেকে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ইনশাল্লাহ। ফার্স্ট ল্যাকটেশনে আমরা ওর থেকে তেইশ পর্যন্ত পেয়েছি। গরুটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড বাচ্চা দিবে ইনশাল্লাহ, সেকেন্ড বাচ্চা পেটে। ওর আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। আমরা কিছুটা সম্মান করতে পারবো। যদি ভালো জিনিস ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই প্রতারক থেকে সাবধান ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো প্রতারণা পাবেন না, যা বলবো তাই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।